হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? আমি ভালো আছি। Welcome everybody to my channel Nature at the very core of Science. আমরা গত অংশে দেখলাম ভীষ্ম পর্ব শেষ হলো। ভীষ্ম শরশয্যা নিয়েছেন এবং ইচ্ছা মৃত্যু অপেক্ষা করছেন। এবার আগে আগে কি হয় আমরা দেখি। দ্রোণ পর্বে শুরু হচ্ছে এখন। ভীষ্মের পতন হইলে কর্ণ আসিয়া কৌরবদের পক্ষে যোগ দিলেন। কর্ণকে পাইয়া তাহাদের উৎসাহে সীমা রহিল না। অনেকে বলিল, ভীষ্ম ইচ্ছা করিয়া পাণ্ডবদিগকে মারেন নাই, কিন্তু কর্ণ উহাদিগকে নিশ্চয় বধ করিবেন। দুর্যোধন বলিলেন, কর্ণ একজন সেনাপতি স্থির করো। কর্ণ বলিলেন, দ্রোণ থাকিতে আর কাহাকে সেনাপতি করিবেন? দ্রোণই সর্বাপেক্ষা এ কাজের উপযুক্ত। এ কথায় দুর্যোধন দ্রোণকে বলিলেন, গুরুদেব, এখন আপনি সেনাপতি হইয়া আমাদিগকে রক্ষা করুন। দ্রোণ বলিলেন, আচ্ছা, আমি সেনাপতি হইয়া যথাসাধ্য যুদ্ধ করিব, কিন্তু আমি ধৃষ্টদ্যুম্নকে বধ করিতে পারিব না, সে আমাকে মারিবার জন্যই জন্মিয়াছে। দ্রোণকে সেনাপতি করিয়া কৌরবগণ বলিতে লাগিলেন যে এবার পাণ্ডবদের পরাজয় নিশ্চিত। দ্রোণ দুর্যোধনকে জিজ্ঞাসা করিলেন, বলো দেখি আমি তোমার জন্য কি করিব? দুর্যোধন বলিলেন, আপনি যুধিষ্ঠিরকে জীবন্ত ধরিয়া দিন। দ্রোণ ইহাতে আশ্চর্য হইয়া বলিলেন, যুধিষ্ঠিরই ধন্য, তাহার শত্রু কোথাও নাই, তুমিও তাহাকে মারিতে না চাহিয়া কেবল ধরিয়া আনিতে চাইতেছ। ভালো লোকে ভালোভাবেই কথা নেয়। দ্রোণ মনে করিলেন যে দুর্যোধন বুঝি যুধিষ্ঠিরকে ভালোবাসিয়াই তাহাকে মারিতে চাহেন নাই, কিন্তু দুর্যোধনের মনে যে বাঁকা বুদ্ধি, তাহা তাহার কথাতেই ধরা তো পড়ে। তিনি বলিলেন, যুধিষ্ঠিরকে মারিলে কি আর অর্জুন আমাদিগকে রাখিবে? তাহার চেয়ে তাহাকে জীবন্ত ধরিয়া আনিতে পারিলে আবার পাশা খেলিয়া বনে পাঠাইতে পারিব। এ কথায় দ্রোণ বলিলেন, অর্জুন থাকিতে যুধিষ্ঠিরকে ধরিয়া আনার শক্তি দেবতারও নাই। অর্জুনকে যদি সরাইতে পারো তবে যুধিষ্ঠিরকে নিশ্চয়ই আজ ধরিয়া আনিব। চরের মুখে এই কথা শুনিয়া যুধিষ্ঠির অর্জুনকে বলিলেন, তুমি আমার নিকট থাকিয়া যুদ্ধ করো, আমাকে ছাড়িয়া যাইও না। অর্জুন বলিলেন, আমি বাঁচিয়া থাকি তা আপনার কোনো ভয় নাই, দেবতার সাহায্য পাইলেও কৌরবেরা আপনাকে ধরিয়া লইয়া যাইতে পারিবে না। তারপর আবার যুদ্ধ আরম্ভ হইল এবং প্রথম হইতেই দ্রোণের তেজে পাণ্ডবেরা নিতান্ত অস্থির হইয়া উঠিলেন। সৈন্য যে কত মরিল তাহার সীমা সংখ্যা নাই। ইহাতে যুধিষ্ঠির প্রভৃতি বীরগণ দ্রোণকে আক্রমণ করা যুদ্ধক্রমেই ঘোরতর হইয়া উঠিল। অভিমন্যুকে আক্রমণ করিতে গিয়া হার্দিকই বড় জব্দ হইলেন। প্রথমে ধনুর্বাণ লইয়া তিনি মন্দযুদ্ধ করেন নাই, এমনকি তিনি অভিমন্যুর ধনুক অব্দি কাটিয়া ফেলেন। তখন অভিমন্যু খড়গচর্ম হাতে তাহার রথে উঠিয়া এক হাতে তাহার কেশকর্ষণ, এক লাঠিতে সারথীকে সংহার এবং খড়গা হাতে রথের ধ্বজাটি নাশ করিলেন। তারপর হার্দিকের চুল ধরিয়া তাহাকে ঘুরাইতে ঘুরাইতে ছুড়িয়া ফেলিয়া দিলেন। হার্দিকের পর জয়দ্রথ আসিয়াও কম নাকাল হন নাই। তারপর শল্য আসিতেই অভিমন্যুর হাতে তাহার সারথিটি মারা গেল। তাহাতে শল্য ক্রোধ ভরে গদা হাতে অভিমন্যুকে মারিতে আসিলে অভিমন্যুও বজ্রহেন মহাগদা উঠাইয়া বলিলেন, আইসো। এমন সময় ভীম আসিয়া তাহাকে থামাইয়া শল্যের সহিত যুদ্ধ আরম্ভ করিলেন। সে অতি আশ্চর্য যুদ্ধ হইয়াছিল। গদায় গদায় ঠোকাঠুকিতে এমনই আগুনের ফিনকি ছুটিয়াছিল যে কামারদের দোকানেও তেমন হয় না। শেষে দুইজনের গদার বাড়িতে দুইজনেই ঠিকরাইয়া পড়িলেন। ভীম তখনই আবার উঠিয়া দাঁড়াইলেন, কিন্তু শল্যের জ্ঞান না থাকায় তাহার আর উঠা হইল না। তারপর ভীম কর্ণ, দ্রোণ, অশ্বত্থামা, ধৃষ্টদ্যুম্ন, সাত্যকী প্রভৃতির ঘোর যুদ্ধ চলিল। এই সময় কৌরব সেনাগণ ক্ষতবিক্ষত শরীরে পলায়ন করিতেছিল। দ্রোণ তাহাদিগকে ডাকিয়া বলিলেন, ভয় নাই বলিয়াই তিনি যুধিষ্ঠিরকে আক্রমণ করিতে চলিলেন। সে সময়ে শিখণ্ডী, উত্তমৌজা, নকুল, সহদেব প্রভৃতি কেহই তাহার সম্মুখে দাঁড়াইতে পারিলেন না। ইহাদিগকে পরাজয় করিয়া তিনি যুধিষ্ঠিরকে আক্রমণ করিবা মাত্র বিরাট, দ্রুপদ, কৈকেয়গণ, সাত্যকী, শিবি, ব্যাঘ্রদত্ত ও সিংহসেন প্রভৃতি ছুটিয়া আসিয়া তাহার পথ আটকাইলেন। কিন্তু তাহাদের প্রাণে দ্রোণের কি হইবে? তিনি দেখিতে দেখিতে ব্যাঘ্রদত্ত আর সিংহসেনের মাথা কাটিয়া একেবারে যুধিষ্ঠিরের রথের কাছে গিয়া উপস্থিত। পাণ্ডব সৈন্যরা তখন মহারাজকে মারিল বলিয়া চেঁচাইতে লাগিল, আর কৌরব সৈন্যেরা এই ধরিয়া আনিল বলিয়া আকাশ ফাটাইয়া দিল। এমন সময় অর্জুন শত্রু সৈন্য কাটিতে কাটিতে আসিয়া সেখানে দেখা দিলেন। তারপর আর কেহ কি ধনুক ধরিতে পারে? সকলেই ভয়ে অস্থির, যুদ্ধ করিবে কে? অর্জুনের ভীষণ বাণ বৃষ্টিতে চারিদিক আঁধার হইয়া গেল। তখন আর একটু বুঝিবার সাধ্য রহিল না যে এই পৃথিবী আর ওই আকাশ। আর তখন সন্ধ্যাও হইতেছিল, কাজেই দ্রোণ অমনি যুদ্ধ থামাইয়া দিলেন। সেদিন আর তাহার যুধিষ্ঠিরকে ধরা হইল না। দ্রোণের পক্ষে ইহা লজ্জার কথা বটে, আর অর্জুন থাকিতে এ লজ্জা দূর করা কারুর পক্ষেই সম্ভব নয়। সুতরাং যুক্তি হইল যে পরদিন কৌশলে অর্জুনকে যুধিষ্ঠিরের নিকট হইতে সরাইয়া আর একবার চেষ্টা করিতে হইবে। দ্রোণ বলিলেন, অর্জুনকে কেহ যুদ্ধের ছলে দূরে লইয়া যাউক, তখন সে ব্যক্তিকে পরাজয় না করিয়া অর্জুন কখনোই ফিরিবে না। সেই অবসরে আমি যুধিষ্ঠিরকে ধরিয়া আনিব। এ কথায় সুশর্মা, সত্যরথ, সত্যবর্মা, সত্যব্রত, সত্যেষু, সত্যকর্মা প্রভৃতি বীরগণ পঞ্চাশ হাজার সৈন্য সমেত তখনই অগ্নির সম্মুখে প্রতিজ্ঞা করিলেন, কাল আমরা অর্জুনকে না মারিয়া যুদ্ধ হইতে ফিরিব না। যদি ফিরি তাহা হইলে যত মহাপাপ আছে সকলের শাস্তি যেন আমরা পাই। এমন প্রতিজ্ঞা যে করে তাহাকে বলে সংসপ্তক। পরদিন যুদ্ধের সময় এই সংসপ্তকগণ অর্জুনকে ডাকিয়া বলিলেন, আইসো অর্জুন, যুদ্ধ করি। তাহা শুনিয়া অর্জুন যুধিষ্ঠিরকে বলিলেন, দাদা, আমাকে যখন ডাকিতেছে তখন তো আমি না গিয়া পারি না। যুধিষ্ঠির বলিলেন, দ্রোণ আমাকে ধরিয়া নিতে আসিবেন, তাহার কি হইবে? অর্জুন বলিলেন, আপনার কাছে সত্যজিৎকে রাখিয়া যাইতেছি, ইনি জীবিত থাকিতে আপনার কোনো ভয় নাই। সত্যজিৎ মরিলে আপনারা কেহ রণস্থলে থাকিবেন না।
সেই দিন সংসপ্তকেরা মিলিয়া কি অর্জুনকে কর্মব্যস্ত করেছিল তার কি বলিব। দলে দলে আসিয়া তাহারা প্রাণের মায়া ছাড়িয়া তাহার সহিত যুদ্ধ করিতে লাগিল। এক এক দলকে শেষ করিয়া অর্জুন যেই যুধিষ্ঠিরের নিকট ফিরিতে যান, অমনি আর এক দল আসিয়া বলে, কোথায় যাও, এই যে আমরা আছি। আর তাহারা যুদ্ধ এমনই ভয়ানক করিয়াছিল যে কি বলিব। ইহার মধ্যে আবার নারায়ণী সেনা আসিয়া তাহাকে অস্থির করিয়া তুলিল। তখন অর্জুন রোষভরে তাষ্ট্র অস্ত্র ছুড়িয়া মারিলেন। সে অতি অদ্ভুত অস্ত্র, উহা ছুড়িবা মাত্র শত্রুদের মাথায় গোল লাগিয়া গেল। তখন তাহারা নিজ নিজ সঙ্গীকেই দেখিয়া বলে, এই অর্জুন, কাটো ইহাকে। এইরূপে তাহারা নিজেরাই নিজেরা কাটাকাটি করিয়া মরিল। তথাপি সে যুদ্ধের শেষ নাই। দেখিতে দেখিতে ললিত, মালব, মাব্বেলক প্রভৃতি যোদ্ধাগণ আসিয়া বানে বানে আকাশ থাকিয়া ফেলিল। তখন কৃষ্ণ বলিলেন, অর্জুন, তুমি বাঁচিয়া আছো? আমি তোমাকে দেখিতে পাইতেছি না। অমনি অর্জুন বায়ব্যাস্ত্র মারিয়া শত্রুগণের বান তো উড়াইয়া দিলেনই, তাহার সঙ্গে সঙ্গে ভীষণ ঘূর্ণি বাতাস বহিয়া হাতি ঘোড়া সংসপ্তক অবধি সকলকে শুকনো পাতার মতো উড়াইয়া নিল। এদিকে দ্রোণাচার্য তাহার কাজ ভুলেন নাই। তিনি যুধিষ্ঠিরকে ধরিতে গিয়া ভীষণ যুদ্ধ আরম্ভ করিয়াছেন। পাণ্ডব সৈন্যগণ তাহাকে কিছুতেই আটকাইতে পারিতেছে না। দ্রোণের হাতে পাণ্ডব পক্ষের বৃক্ষ মরিয়াছেন, সত্যজিৎ মরিয়াছেন, দৃঢ়সেন, বসুদান ইহারাও মরিয়াছেন। যুধিষ্ঠির দেখিলেন বড়ই বিপদ, দ্রোণ সকলকে পরাজয় করিয়া এখন তাহারই দিকে ঝড়ের মতো ছুটিয়া আসিতেছেন। সুতরাং তিনি অবিলম্বে ঘোড়া হাঁকাইয়া সে স্থান হইতে প্রস্থান করিলেন। এই সময় দুর্যোধন অনেক হাতি লইয়া ভীমকে আক্রমণ করেন। ভীম ক্ষণকালের মধ্যেই সে সকল হাতি মারিয়া ফেলেন এবং অঙ্গদেশের ম্লেচ্ছ রাজা হাতি চড়িয়া দুর্যোধনকে তখন সাহায্য করিতে আসেন। ইনি মরিলে আসেন ভগদত্ত। ভগদত্ত ইন্দ্রের বন্ধু এবং ভয়ানক যোদ্ধা ছিলেন, আর তদপেক্ষা অতি ভয়ানক একটা হাতিতে চড়িয়া আসিয়াছিলেন। ভীম এত হাতি মারিয়াছেন, কিন্তু এ হাতিকে মারা দূরে থাকুক, বরং হাতিই তাহাকে সুরে জড়াইয়া পায়ের নিচে ফেলিবার জোগাড় করিয়াছিল। অনেক কষ্টে সুর ছাড়াইয়া ভীম হাতির পায়ের তলায় গিয়া লুকাইলেন, তাই রক্ষা। আর সকলে তো মনে করিয়াছিলেন হাতি বুঝি তাহাকে মারিয়াই ফেলিয়াছে। এদিকে ভীমকে বাঁচাইবার জন্য যুধিষ্ঠির, ধৃষ্টদ্যুম্ন প্রভৃতি আসিয়া উপস্থিত হইলেন। তখন অন্যান্য লোকের সহিত ভগদত্তের যুদ্ধ হইতে লাগিল। দশার্ণের রাজা ভগদত্তের হাতে মারা গেলেন। ভগদত্তের হাতি সাত্যকীর রথখানিকে সুরে জড়াইয়া ছুড়িয়া মারিলে সাত্যকী ও তাহার সারথি তাহা হইতে লাফাইয়া পড়িয়া পলায়ন করিলেন। তারপর হাতিটি রাজা মহারাজা দিগকে লইয়া লুফালুফি করিতে লাগিল।
তখন না জানি কিরূপ কাণ্ড হইয়াছিল আর সকলে কিরূপ চিৎকার করিয়াছিল। সেই চিৎকার অর্জুনের কানে গিয়া উপস্থিত হইল। তাহা শুনিয়া তিনি কৃষ্ণকে বলিলেন, ওই বুঝি ভগদত্ত তাহার হাতি লইয়া সকলকে শেষ করিলেন, শীঘ্র ওখানে চলুন। কিন্তু এদিকে আবার চৌদ্দ হাজার সংসপ্তক আসিয়া উপস্থিত। অর্জুন ব্রহ্মাস্ত্রে তাহাদিগকে মারিয়া ফিরিতে চাহিলেন। এমন সময় আবার সুশর্মা ছয় ভাই সমেত আসিয়া তাহাকে আক্রমণ করিলেন। যাহা হোক, সুশর্মা ছয় ভাইকে মারিয়া এবং তাহাকে অজ্ঞান করিয়া চলিয়া আসিতে অর্জুনের অধিক সময় লাগিল না। এদিকে ভগদত্ত তাহার হাতি লইয়া পাণ্ডব সৈন্য শেষ করিতে ব্যস্ত। এমন সময় অর্জুন কৌরব সেনা মারিতে মারিতে সেখানে আসিয়া উপস্থিত হইলেন। তারপর দুইজনে কি ভীষণ যুদ্ধ হইল। ভগদত্ত হাতির উপরে আর অর্জুন রথের উপরে। অর্জুনের রথ তো আর যুদ্ধ করিতে জানে না, কিন্তু ভগদত্তের হাতিটি এক একবার খেপিয়া রথ গুঁড়া করিয়া দিতে আসে। কৃষ্ণ তখন অনেক কৌশলে পাশ কাটিয়া তাহাকে এড়ান। এমন সময় অর্জুন ভগদত্তের ধনুক আর তুন কাটিয়া তাহার গায়ে সত্তরটি বাণ বিধাইলেন। তখন ভগদত্ত রাগে অস্থির হইয়া বৈষ্ণব অঙ্কুশ নামক অস্ত্র অর্জুনের বুকের দিকে ছুড়িয়া মারিলেন। ইহা অতি ভয়ঙ্কর অস্ত্র। বিষ্ণু ইহা নরকাসুরকে দেন, নরকাসুর ভগদত্তকে দেয়। এ অস্ত্রের ঘা খাইলে ইন্দ্রেরও প্রাণ বাহির হইয়া যায়। একমাত্র বিষ্ণু ইহা সহ্য করিতে পারেন। তাই সে অস্ত্রকে অর্জুনের দিকে আসিতে দেখিয়া কৃষ্ণ নিজেই বুক পাতিয়া দিলেন। তাহার বুকে পড়িয়া তাহা একটি সুন্দর মালা হইয়া গেল। ইহাতে অর্জুন একটু বিরক্ত হইয়া বলিলেন, আপনি প্রতিজ্ঞা করিয়াছিলেন যুদ্ধে যোগ দিবেন না, এখন সে প্রতিজ্ঞা কি জন্য ভাঙিলেন? আমি কি অস্ত্র বারণ করিতে পারিতাম না? কৃষ্ণ তাহাকে সে অস্ত্রের কথা বুঝাইয়া দিয়ে বলিলেন, ভগদত্তের হাতে আর তাহা নাই, এখন তুমি উহাকে মারো। ইহার অল্পক্ষণ পরেই অর্জুন রাগে ভগদত্তের হাতিকে মারিয়া অর্ধচন্দ্রবাণে ভগদত্তকে বধ করিলেন। তারপর অচল ও বৃষ নামক শকুনির দুই ভাই অর্জুনের হাতে মারা গেলে শকুনির সহিত তাহার যুদ্ধ আরম্ভ হয়। শকুনি নানারূপ মায়া জানিতেন। প্রথমে তিনি এমন কৌশল করিলেন যে তাহাতে নানারূপ উৎকট অস্ত্র কোথা হইতে আসিয়া কৃষ্ণ আর অর্জুনের গায়ে পড়িতে লাগিল, আর ভয়ঙ্কর জন্তু এবং রাক্ষসগণ তাহাদিগকে মারিতে আসিল। কিন্তু অর্জুনের বাণের সম্মুখে এ সকল অস্ত্র বা জন্তু এক মুহূর্তও টিকিতে পারিল না। তখন শকুনি হঠাৎ চারিদিক অন্ধকার করিয়া ফেলিলেন। অর্জুন জ্যোতিষ্ক অস্ত্রে সে অন্ধকার দূর করিলে সেই ধূর্ত কোথা হইতে জলের বন্যা আনিয়া সকলকে ভাসাইয়া দিবার আয়োজন করিলেন। অর্জুনের আদিত্যাস্ত্রে জল সহজেই দূর হয়ে গেল। তারপর আর শকুনির মায়ায় কুলাইল না, তিনি অর্জুনের বাণ খাইয়া পলায়ন করিলেন। এইরূপে অর্জুন ক্রমে কৌরব সৈন্যদিগকে নিতান্ত অস্থির করিয়া তোলার ফলে তাহারা আর রণস্থলে টিকিয়া থাকিতে পারিল না। পাণ্ডব সৈন্যগণ ইহাতে উৎসাহ পাইয়া দ্রোণকে আক্রমণ করিবার আয়োজন করিল। তখন যে যুদ্ধ হইয়াছিল তাহা বড়ই সাংঘাতিক। একদিকে দ্রোণ মহারোষে হাজার হাজার সৈন্য মারিতেছেন, অপরদিকে অশ্বত্থামা নীলকে সংহার করিয়াছেন। ইহার মধ্যে আবার একদল সংসপ্তক আসিয়া অর্জুনকে ডাকিয়া লইয়া গিয়াছে। বাস্তবিক তখন পাণ্ডব সৈন্যদের একটু বিপদই হইয়াছিল।
কিন্তু এমন সময় ভীম সেখানে আসিয়া উপস্থিত হওয়ায় আবার তাহাদের উৎসাহ দেখা দিল। ততক্ষণে অর্জুন সংসপ্তক দিগকে মারিয়া আবার ফিরিয়া আসিয়াছেন। তখন তাহার বাণে কৌরবদের কি দুর্গতিই না হইল। তাহারা চেঁচায় আর শুধু বলে, কর্ণ কর্ণ। সে ডাক শুনিয়া কর্ণ তখনই তিনটি ভাই সমেত আসিয়া উপস্থিত হইলেন। ভাই তিনটি তো আসিয়াই অর্জুনের হাতে মারা গেল। নিজে কর্ণ ও বুকে হাতে সাত্যকীর বান খাইয়া কম শিক্ষা পাইলেন না। দ্রোণ, দুর্যোধন আর জয়দ্রথ আসিয়া তাহাদের না ছাড়াইলে বিপদ হইত। তারপর সন্ধ্যা পর্যন্ত দুই পক্ষে ঘোরতর যুদ্ধ হইল। সন্ধ্যার সময় যুদ্ধ থামাইয়া সকলে শিবিরে আসিলেন। সেদিনও যুধিষ্ঠিরকে ধরিতে না পারায় দুর্যোধনের নিকট লজ্জা পাইয়া দ্রোণ প্রতিজ্ঞা করিলেন যে পরদিন চক্রব্যূহ নামক অতি ভয়ঙ্কর ব্যূহ প্রস্তুত করিয়া তিনি পাণ্ডব পক্ষের একজন মহারথীকে বধ করিবেন। সেদিন প্রভাত হইবা মাত্রই সংসপ্তকেরা আসিয়া অর্জুনকে ডাকিয়া লইয়া গেল। সেই অবসরে দ্রোণ সেই সাংঘাতিক চক্রব্যূহ রচনা করিয়া পাণ্ডবদিগের সহিত যুদ্ধ আরম্ভ করিলেন। পাণ্ডবেরা তখন এমনই বিপদে পড়িলেন যে কি বলিব, অর্জুন অনুপস্থিত, এখন শুধু অভিমন্যু ছাড়া আর কেহই সেই ব্যূহে প্রবেশ করিতে জানেন না। সুতরাং দ্রোণ সুবিধা পাইয়া সকলকে অস্থির করিয়া তুলিলেন। যুধিষ্ঠির আর উপায় না দেখিয়া অভিমন্যুকেই বলিলেন, বাবা, আমরা তো এই ব্যূহে প্রবেশ করিবার উপায় জানি না, এখন অর্জুন আসিয়া যাহাতে নিন্দা না করেন তাহা করো। অভিমন্যু বলিলেন, আমি এ ব্যূহে প্রবেশ করিতে ভয় পাই, কিন্তু আপনি যখন বলিতেছেন তখন অবশ্যই যাইব। তাহাতে যুধিষ্ঠির আর ভীম বলিলেন, তুমি কেবল পথটুকু করিয়া দাও, তারপর তোমার পিছু পিছু আমরা ঢুকিয়া বাকি যাহা করিবার সবই করিব। এ কথায় অভিমন্যু তাহার সারথি সুমিত্রকে চক্রব্যূহের দিকে রথ চালাইতে বলিলে, সুমিত্র বিনয় করিয়া বলিলেন, কুমার, বড়ই কঠিন এবং ভয়ঙ্কর কাজে হাত দিতেছেন, একবার অন্তত ভাবিয়া দেখুন। অভিমন্যু বলিলেন, তুমি চলো, নিজে ইন্দ্র দেবতাদিগকে লইয়া আসিতেও আজ আমি যুদ্ধ করিব। সুতরাং সারথি আর বিলম্ব না করিয়া রথ চালাইয়া দিল। আর অমনি হরিণের ছানা পাইলে বাঘ যেমন করিয়া আসে, সেই রূপ করিয়া কৌরব যোদ্ধাগণ বালক অভিমন্যুকে আক্রমণ করিলেন। কিন্তু বয়সে বালক হইলে কি হয়, সেই আঠারো বৎসরের ছেলে দ্রোণের সামনেই ব্যূহ ভেদ করিয়া বড় বড় কৌরবদিগকে এক ধার হইতে বাণের ঘায়ে অচল করিতে লাগিলেন। কত লোক মরিল, কত পালাইয়া গেল, তাহার কি সংখ্যা আছে? অশ্বকেশর মরিলেন, কর্ণ অজ্ঞান হইলেন, শল্য অজ্ঞান হইলেন, শল্যের ভাই মারা গেলেন, ছোটখাটো যোদ্ধারা তো কথাই নাই। অভিমন্যুর বীরত্ব দেখিয়া দ্রোণ কৃপকে বলিলেন, ইহার মতো যোদ্ধা বোধহয় আর কোথাও নাই, এই ইচ্ছা করিলে আমাদের সকলকে মারিয়া শেষ করিতে পারে। এ কথা কিন্তু দুর্যোধনের সহ্য হইল না। তিনি বলিলেন, অর্জুনের পুত্র বলিয়া দ্রোণ ইচ্ছা করিয়াই ইহাকে মারিতেছেন না, তাই এই মূর্খের এত স্পর্ধা হইতেছে। চলো আমরা সকলে মিলিয়া ইহাকে বধ করিব। দুঃশাসন বলিলেন, ইহাকে মারিলে অর্জুন কাঁদিতে কাঁদিতে আপনিই মরিয়া যাইবে, অর্জুন মরিলে পাণ্ডবেরাও মরিবে, সুতরাং আমি এখনই ইহাকে মারিয়া আপনার সকল আপদ দূর করিয়া দিতেছি।
দুঃশাসন এইরূপ গর্ব করিয়া অভিমন্যুকে মারিতে গেলেন, আর তাহার খানিক পরে দেখা গেল যে তিনি চিত হইয়া রথে পড়িয়া খাবি খাইতেছেন, আর সারথি সেই রথ হাঁকাইয়া বায়ুবেগে পলায়ন করিতেছে। কর্ণ দুবার আসিয়া দুবারই নাকালের এক শেষ হইলেন, তাহার এক ভাই মরিয়াই গেল। কিন্তু হায়, যাহারা এত উৎসাহ দিয়া অভিমন্যুকে ব্যূহের ভিতরে পাঠাইয়াছিলেন, তাহাদের কেহই তাহার সঙ্গে ব্যূহের ভিতরে প্রবেশ করিতে পারিলেন না। একা জয়দ্রথ যুদ্ধ করিয়া তাহাদের সকলকে ফিরাইয়া দিতে লাগিলেন। তিন বাণে সাত্যকী, আট বাণে ভীম, ষাট বাণে ধৃষ্টদ্যুম্ন, দশ বাণে বিরাট, পাঁচ বাণে দ্রুপদ, দশ বাণে শিখণ্ডী, সত্তর বাণে যুধিষ্ঠির, এইরূপে সকলকেই তাহার নিকট পরাজিত হইতে হইল। দ্বৈতবনে ভীমের হাতে মার খাইয়া জয়দ্রথ শিবের তপস্যা করেন। তখন শিব তাহাকে বর দেন, তুমি অর্জুন ভিন্ন আর চারি পাণ্ডবকে যুদ্ধে পরাজিত করিবে। সেই বরের জোরে আজ জয়দ্রথের এত পরাক্রম। এদিকে অভিমন্যু বৃষসেনকে পরাজয় পূর্বক বসাতিকে মারিয়াছেন। তারপর কৌরব পক্ষের অনেকে মিলিয়া তাহাকে আক্রমণ করিলে তাহাদিগকে কাটিয়া খণ্ড খণ্ড করিয়াছেন। শল্যপুত্র রুক্মরথকে মারিয়া গন্ধর্ব অস্ত্রে অনেক যোদ্ধাকে অজ্ঞান করা তাহাদিগকে বধ করলেন। বাস্তবিকই কেহই তাহার নিকট হইতে অক্ষত শরীরে ফিরিতে পায় নাই। দ্রোণ, কর্ণ, কৃপ, অশ্বত্থামা, কৃতবর্মা ও হার্দিক এই ছয় জনে একসঙ্গে তাহাকে আক্রমণ করিতে গিয়া ছয় জনেই পরাজিত হইলেন। তারপর দ্রোণের পুত্র আসিয়া মারা গেল। তারপর আবার সেই দ্রোণ প্রভৃতি ছয় জনের পরাজয়। তারপর বৃক্ষারক এবং বৃহৎ দলের মৃত্যু। আর কত বলিব। ক্রমাগত যোদ্ধারা আসে আর অভিমন্যুর অস্ত্রে মারা যায়। কৌরবেরা বেশ বুঝিতে পারিলেন যে আজ ইহার হাতে আর রক্ষা নাই। তখন শকুনি বলিলেন, চলো সকলে মিলিয়া উহাকে মারি, নচেত ও আমাদের সকলকেই বধ করিবে। কর্ণ তখন দ্রোণকে বলিলেন, শীঘ্র উহাকে মারিবার উপায় করুন, নচেত তার রক্ষা নাই। এ কথায় দ্রোণ বলিলেন, উহার কবচ ভেদ করা অসম্ভব, কিন্তু চেষ্টা করিলে উহার ধনুক কাটিয়া সারথি প্রভৃতি মারিয়া উহার যুদ্ধ বন্ধ করিয়া দিতে পারি। উহার হাতে ধনুক থাকিতে দেবতাগণেরও উহাকে পরাজয় করিবার সাধ্য নাই। সুতরাং আগে উহার ধনুক কাটো, তারপর যুদ্ধ করিও। তখন কর্ণ হঠাৎ বাণ মারিয়া অভিমন্যুর ধনুকটি কাটিলেন। ভোজ তাহার ঘোড়াগুলিকে মারিলেন, কৃপ সারথীকে বধ করিলেন। এইরূপে তাহাকে সংকটে ফেলিয়া নিষ্ঠুর ছয় মহারথী একসঙ্গে সেই বীর বালককে প্রহার করিতে আরম্ভ করিলেন। ধনুক নাই, রথ নাই, অভিমন্যু খড়গচর্ম লইয়া যুদ্ধ আরম্ভ করিলেন। তাহাও দ্রোণ আর কর্ণের ছলনায় দেখিতে দেখিতে কাটা গেল। চক্র নিলেন, তাহাও চারিদিক হইতে সকল বাণ মারিয়া খণ্ড খণ্ড করিয়া ফেলিল। তখন অভিমন্যু গদা হাতে অশ্বত্থামার দিকে ছুটিয়া চলিলেন। অশ্বত্থামা তিন লাফে সেখান হইতে পলায়ন করিলেন। এদিকে চারিদিক হইতে বাণ বিধিয়া অভিমন্যুর দেহে সজারু দেহের মতো হইয়া গিয়াছে। এমন সময় অভিমন্যু গদাঘাতে সত্তরটি সঙ্গী সমেত কালীকেয় এবং অপর সতেরো জন রথী ও দশটি হাতিকে মারিয়া দুঃশাসনের পুত্রের রথ ও ঘোড়া চূর্ণ করেন। তখন দুঃশাসনের পুত্র গদা লইয়া তাহাকে আক্রমণ করে। দুইজনেই দুইজনের গদার বাড়িতে ঠিকরাইয়া পড়েন। কিন্তু দুঃশাসনের পুত্র উঠিয়া অভিমন্যুর মাথায় সাংঘাতিক গদার আঘাত করে। এইরূপে সকলে একসঙ্গে মিলিয়া অন্যায় যুদ্ধে সেই মহাবীর বালককে নির্দয়ভাবে হত্যা করিল। কৌরবগণ তাহাদের পাপ কার্য শেষ করিয়া বড়ই আনন্দিত হইলেন। পাণ্ডবদের কথা কি আর বলিব, তাহাদের দুঃখ লিখিয়া জানানো সম্ভব নহে। অভিমন্যুর মৃত্যুতে ভয় পাইয়া সৈন্যরা পলায়ন করিতেছিল। যুধিষ্ঠির অনেক কষ্টে তাহাদিগকে ডাকিয়া ফিরাইলেন। তারপর সকলে যুধিষ্ঠিরকে ঘিরিয়া চুপ করিয়া বসিয়া রহিলেন, কাহারও মুখে কথা বাহির হইল না। এদিকে অর্জুন সংসপ্তকদিগকে মারিয়া ফেলিবার সময় কৃষ্ণকে বলিলেন, আজ কেন আমার মন এত অস্থির হইতেছে? আমার শরীরও যেন অবশ হইয়া পড়িতেছে। মহারাজ যুধিষ্ঠিরের কোনো অমঙ্গল হয় নাই তো? শিবিরে প্রবেশ করিয়াই তাহারা দেখিলেন চারিদিক অন্ধকার, লোকজনের কোনো সাড়া শব্দ নাই। অন্যদিন বাদ্য আর কোলাহলে শিবির পরিপূর্ণ থাকে, আজ তাহার কিছুই নাই। বিশেষত অভিমন্যু প্রত্যহ অর্জুন শিবিরে আসিবা মাত্র ভাইদিগকে লইয়া হাসি মুখে তাহার নিকট আসিয়া উপস্থিত হন। আজ সেই অভিমন্যু এবার কোথায়? এ সকল কথা আর বাড়াইয়া বলিয়া ফল কি? অভিমন্যুর মৃত্যুর সংবাদে অর্জুনের কিরূপ কষ্ট হইল তাহা তোমরা কল্পনা করিয়া লও। অভিমন্যুর মতো পুত্র মরিলে যেমন দুঃখ হইতে পারে, তাহা তাহার অবশ্যই হইল। আর সেই দুঃখে দীর্ঘ নিঃশ্বাস ফেলিতে ফেলিতে তিনি প্রতিজ্ঞা করিলেন, কল্ল আমি জয়দ্রথকে বধ করিব। যদি কল্ল সেই পাপাত্মা জীবিত থাকিতে সূর্য অস্ত দেয়, তবে আমি এইখানেই জ্বলন্ত আগুনে প্রবেশ করিব। এই সংবাদ তখনই চরেরা দুর্যোধনের শিবিরে লইয়া গেল। তাহা শুনিয়া জয়দ্রথ ভয়ে কাঁপিতে কাঁপিতে সকলকে বলিলেন, রাজামহাশয়গণ, আপনাদের মঙ্গল হোক, আপনাদের অনুমতি পাইলেই আমি এই বেলা পলায়ন করি। কিন্তু দুর্যোধন তাহাকে সাহস দিয়া বলিলেন, আমরা এতগুলি লোক থাকিতে তোমার ভয় কি? আমরা তোমাকে রক্ষা করিব। দুর্যোধনের কথায় ভরসা না পাইয়া জয়দ্রথ দ্রোণের নিকট গিয়া উপস্থিত হইলেন। দ্রোণও তাহাকে খুব সাহস দিয়া বলিলেন, ভয় নাই, আমি এমন ব্যূহ করিব যে অর্জুন তাহা পার হইতে পারিবে না। আর যদি বা অর্জুন তোমাকে মারে, তাহা হইলেও তো তোমার স্বর্গলাভ হইবে, সুতরাং ভয় কি? এই সকল কথা আবার পাণ্ডবদিগের চরেরা তাহাদের কাছে গিয়া বলিলে কৃষ্ণ অর্জুনের জন্য বড়ই চিন্তিত হইলেন। পরদিন দ্রোণ যে ব্যূহ প্রস্তুত করিলেন তাহা বড়ই অদ্ভুত। এই ব্যূহ চব্বিশ ক্রোশ লম্বা আর পিছনের দিকে দশ ক্রোশ চওড়া। ইহার সম্মুখ ভাগ শকটের ন্যায় ও পশ্চাৎ ভাগ চক্র বা পদ্মের ন্যায়। ইহার ভিতর আবার লুকাইয়া সূচি নামক একটি ব্যূহ হইল। কৃতবর্মা, কম্বোজ, জলসন্ধ, দুর্যোধন প্রভৃতি বীরেরা জয়দ্রথকে তাহাদের পশ্চাতে রাখিয়া এই সূচি ব্যূহে লুকাইয়া রহিলেন। নিজে দ্রোণ বড় ব্যূহের মূলে এবং ভোজ তাহার পশ্চাতে থাকিয়া সকলকে রক্ষা করিতে লাগিলেন।
সেদিন অর্জুন কি ভীষণ রণই না করিলেন। কৌরব সৈন্যদের মধ্যে হাহাকার পড়িয়া গেল। তাহারা পালাইবে কি, যেদিকে চাহে সেই দিকেই দেখে অর্জুন। দুঃশাসন অনেক হাতি লইয়া অর্জুনকে আটকাইতে আসিলে মুহূর্তের মধ্যে সে সকল হাতি অর্জুনের বাণে খণ্ড খণ্ড হইয়া গেল। তাহার এক এক একটা বাণে দুই তিনটা করিয়া মানুষ কাটা যাইতে লাগিল। এমন সময় দুর্যোধনের তাড়ায় দ্রোণ অর্জুনকে আক্রমণ করিলেন। কিছুকাল দুইজনে এমন যুদ্ধ চলিল যে তাহার আর তুলনা নাই। কিন্তু অর্জুনের আজ অন্য কাজ রহিয়াছে। দ্রোণের কাছে এত সময় নষ্ট করিলে তাহার চলিবে কেন? কাজেই তিনি হঠাৎ তাহার পাশ দিয়া রথ চালাইয়া দিলেন। তাহাতে দ্রোণ বললেন, সে কি অর্জুন, তুমি না শত্রুকে জয় না করিয়া ছাড়ো না? অর্জুন বলিলেন, আপনি তো আমার শত্রু নহেন, আপনি আমার গুরু, আমি আপনার পুত্রের সমান শিষ্য, আর আপনাকে কে যুদ্ধে হারাইতে পারে? কিন্তু বুড়া কি সহজে ছাড়িবার লোক? তিনি অর্জুনের পশ্চাতে তাড়া করিলেন। তখন কাজেই অল্প অল্প করিয়া তাহাকে বারণ করা আবশ্যক হইল। এরপর ভোজকে পার হইতে হইবে, কিন্তু কৃতবর্মা ইহার মধ্যে পথ আটকাইয়া বসিয়াছেন। যাহা হোক, তাহাকে অজ্ঞান করিতে অর্জুনের অধিক সময় লাগিল না। কৃতবর্মা অজ্ঞান হইলে আসিলেন শ্রুতায়ুধ। ইহার বরুণ দত্ত নামে একটি ভয়ঙ্কর গদা আছে, সে গদা কেহই ফিরাইতে পারে না। কিন্তু উহার একটি দোষ এই যে যুদ্ধে লিপ্ত নহে এমন লোককে মারিলে উহা উল্টিয়া তাহার প্রভুরই মাথায় পড়ে। শ্রুতায়ুধ অর্জুনকে মারিতে গিয়া সেই গদা কৃষ্ণের উপর ঝাড়িয়া বসিয়াছেন। কাজেই বুঝিতেই পারো, অর্জুনের আর শ্রুতায়ুধকে মারিবার জন্য পরিশ্রম করিতে হইল না। শ্রুতায়ুধের পর সুদক্ষিণ, তারপর শ্রুতায়ু ও অচ্যুত, তাহার তারপর উহাদিগের পুত্র নিতায়ু ও দীর্ঘায়ু, তারপর সহস্র সহস্র অঙ্গদেশীয় গজারোহী সৈন্য, তারপর বিকটাকার অসংখ্য যবন, পারদ ও শক্য, তারপর আর একজন শ্রুতায়ুধ। এরকম করিয়া কত যোদ্ধা মরিল। দুর্যোধন তো দ্রোণের উপর চটিয়াই অস্থির। তিনি বলিলেন, আপনি আমাদের খান আর আমাদেরই যত অনিষ্ট করেন। আপনি যে মধু মাখানো খুরের মতন তাহা আমি জানিতাম না। যা হোক, শীঘ্র জয়দ্রথকে বাঁচাইবার উপায় করুন। দ্রোণ বলিলেন, আমি কি করিব? আমি বুড়া হইয়া এখন আর ছুটাছুটি করিতে পারি না। অর্জুন একটু ফাঁক পাইলেই রথ হাঁকাইয়া চলিয়া যায়। কৃষ্ণ এমনই তাড়াতাড়ি রথ চালান যে অর্জুনের বাণ তাহার এক ক্রোশ পিছনে পড়ে থাকে। বজ্র হাতে ইন্দ্র আসিলেও আমি তাহাকে পরাজয় করিতে পারি, কিন্তু অর্জুনকে পরাজয় করিতে কিছুতেই পারিব না। তুমি না হয় অনেক যোদ্ধা লইয়া একবার তাহার সহিত যুদ্ধ করিয়া দেখো না। আমি তোমার গায়ে এক আশ্চর্য কবচ বাঁধিয়া দিতেছি, ইহাকে কোনো অস্ত্রই ভেদ করিতে পারিবে না। এই বলিয়া দ্রোণাচার্য জল ছুঁইয়া মন্ত্র পড়িতে পড়িতে দুর্যোধনের গায়ে সেই অদ্ভুত উজ্জ্বল কবচ বাঁধিয়া দিলে দুর্যোধন মহোৎসাহে অর্জুনকে মারিতে চলিলেন।
এমন সময় ধৃষ্টদ্যুম্ন প্রভৃতি পাণ্ডব পক্ষের যোদ্ধারা অনেক সৈন্য লইয়া দ্রোণকে ভয়ঙ্কর তেজের সহিত আক্রমণ করাতে তাহার সৈন্য সকল তিন দলে ভাগ হইয়া গেল। দ্রোণ অনেক চেষ্টা করিয়াও আর তাহাদিগকে একত্র করিতে পারিলেন না। তখন কি ঘোর যুদ্ধই না হইল। অশ্বত্থামা, কর্ণ, সোমদত্ত প্রভৃতি কয়েকজন বড় বড় বীরের হাতে সকল সৈন্যের পশ্চাতে জয়দ্রথকে রাখিয়া আবার প্রায় সকলেই যুদ্ধে গিয়াছিল। লোক যে কত মরিয়াছিল তাহার গণনা নাই। দ্রোণাচার্যের সহিত ধৃষ্টদ্যুম্ন এই সময় খুব যুদ্ধ করিয়াছিলেন, কিন্তু সাত্যকি আসিয়া সাহায্য না করিলে বুড়ার হাতে তাহার বড়ই দুর্দশা হইত। সাত্যকি দেখিলেন যে দ্রোণ ধৃষ্টদ্যুম্নের খড়গ, চর্ম, ধ্বজ, ছত্র, ঘোড়া, সারথি সমুদয় শেষ করিয়া ধনুকে এক সাংঘাতিক বাণ চড়াইয়া বসিয়াছেন। সেই বাণ ছুড়িবা মাত্র সাত্যকি চোদ্দ বাণে তাহা কাটিয়া ফেলাতে ধৃষ্টদ্যুম্ন সে যাত্রা বাঁচিয়া গেলেন। ইহার পর হইতে সাত্যকীর সহিত দ্রোণের ভয়ানক যুদ্ধ চলিল, কিন্তু জয় পরাজয় কাহারও হইল না। শেষে যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব, বিরাট প্রভৃতি আসিয়া সাত্যকীর সহিত যোগ দিলে বহু কৌরব যোদ্ধাও আসিয়া দ্রোণের সহায় হইলেন। এদিকে বেলা প্রায় শেষ হইয়া আসিল। অর্জুন এতক্ষণ কি করিতেছেন? এখনো জয়দ্রথকে পাইতে তাহার অনেক বিলম্ব আছে, কিন্তু তাহার চেষ্টার ত্রুটি নাই। তিনি ক্রমাগত বানাঘাতে কৌরব সৈন্য কাটিয়া পথ করিয়া দিতেছেন, আর সেই পথে কৃষ্ণ রথ চালাইতেছেন। অর্জুনের বাণ তাহার ধনুক হইতে ছুটিয়া শত্রুর বুকে পড়িতে যেটুকু সময় লাগে, তাহার মধ্যে রথ যাইতেছে এক ক্রোশ। সুতরাং ঘোড়াগুলির যে খুবই পরিশ্রম হইবে তাহার আশ্চর্য কি? কৃষ্ণ দেখিলেন যে এগুলোকে একটু বিশ্রাম না করাইলে চলিতেছে না। অর্জুনের কি আশ্চর্য ক্ষমতাই ছিল! তিনি ঘোড়ার বিশ্রামের জন্য রথ হইতে নামিয়া সেই মাঠের মধ্যেই বাণের দ্বারা একটা ঘর গাঁথিয়া ফেলিলেন। সেখানে জল ছিল না, তাই একটি সুন্দর সরোবরও করিলেন। সে সরোবরে সুমধুর সুবিমল জল তো ছিলই, তাহার উপর আবার তাহাতে হাঁসও চড়িতেছিল, পদ্মফুলও ফুটিয়াছিল। অর্জুনের রথ থামিলে এবং অর্জুনকে নামিতে দেখিয়া শত্রুরা অবশ্যই তাহাকে আক্রমণ করিতে ছাড়ে নাই, কিন্তু অর্জুনের বাণের কাছে তাহারা কি আর করিবে? কৃষ্ণ সেই বাণের ঘরের ভিতর ঘোড়াগুলি সাজ খুলিয়া তাহাদিগকে দলিয়া মলিয়া জল খাওয়াইয়া আবার তাজা করিয়া লইলেন।